সকাল সকাল স্নান করে বাড়িতে পুজো করে নিয়ে চলে গেলাম মন্দিরে পুজো দিতে। শুভ দোলযাত্রা বন্ধুরা, তোমরা কেমন আছো? Good morning friends, welcome back to my channel. তো আজকে ঠাকুরঘর দিয়ে সকালটা শুরু করেছি। দেখো সকাল সকাল ঠাকুরের আমার পুজো হয়ে গেছে, এখন বাজে আটটা। তো আজকে সবাইকে শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমার এই যে প্রত্যেকটা ঠাকুরকে স্নান করিয়ে পুজো হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। এখন একটু অপেক্ষা করছি, ফুল আনতে গেছে। বাড়ির যা ফুল ছিল ঠাকুরকে দিয়েছি, আর একটু ফুল দরকার। তো এই দেখো আমার ফুল চলে এসেছে, এই ফুলের অপেক্ষায় করছিলাম। সব হয়ে গেছে, শুধু ঠাকুরের চরণে একটু ফুল দেবো বেশি করে, তার জন্য অপেক্ষা করছিলাম।
ভালো ভালো ফুল পেয়েছে।
হুম, চন্দন ঘষে রেখেছি, শুকিয়ে গেছে। এবার আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেবো। প্রথমে পেয়ে গেছি তুলসী পাতা।
ছিঁড়ে ছিঁড়ে ছড়াও। মা, সাদা ফুলগুলো উপরে ডান দিকে একটা দাও, ডান দিকে যেরকম সাদা ফুল হাতে ঢুকিয়ে দাও।
আমার ফুল দিয়ে সব সাজানো হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা ঠাকুরকে রং দিচ্ছি, আবির দিয়ে দিচ্ছি। তো প্রথমে ঠাকুরের চরণে আমি আবির দিলাম, তারপরে দিলাম ঠাকুরের
দাঁত দাঁত মেজে বাংলাটা লিখবে।
জল ছিল তো
এদিকে তাকাও মা, মা।
মুখটা লাল করে নিয়েছে রং খেলে। এই যে
ওই রং আমরা খেলি না, রং দুনিয়াতে সবাই খেলে, আমরা খেলি না। আমাদের মানে খেলতে হয় না, এটা আমাদের বংশ পরম্পরায় আছে।
আমরা খেলি না। গুনগুনকে কেউ ইনভাইট করো সামনে বার রং খেলার জন্য। গুনগুন বাড়িতে একা একা রং খেলতে পারি না, তার সঙ্গে রং খেলবে। তাও আমি দেখো একটু গালে দিয়েছি, ও নিজে দিয়েছে।
আমি নিজে দিয়েছি।
এই যে আমার রাধিকা রাগ করেছে রং খেলবে বলে।
মা, আজকে কি রান্না করছো?
হুম, আজকে কি রান্না করবো? এই তো আটা মাখছি, এদিকে ছোলার ডাল বসিয়েছি, আর ওদিকে দুধ বসিয়েছি। এবার বল তুই কি খাবি? রাত্রে তো আটাই হয়।
আজকে তো পূর্ণিমা,
পূর্ণিমা ছেড়ে গেছে।
তাহলেও আজকে তো হোলি ছিল না, আজকে স্পেশাল কিছু হবে।
হুম, হোলি স্পেশাল। হ্যাঁ অবশ্যই, তোকে সারাদিন নিরামিষ খাইয়েছি, আজকে রাত্রিবেলায় তোর জন্য একটা স্পেশাল কিছু করতেই হবে।
হুম,
বল কি স্পেশাল খাবি? তোর
আমি জানি ডালপুরি।
তোর স্পেশাল তো ডালপুরি না হয় লুচি। হ্যাঁ তাই তো।
হুম, হ্যাঁ,
তো আটাটা মেখে রাখলাম, ওদিকে ছোলার ডাল বসিয়েছি, একটু সিদ্ধ করে ভেজে নিব, আর ওদিকে দুধের পায়েস করে দেবো, ডালপুরি পায়েস আর তরকারি।
বাহ,
পছন্দ?
হ্যাঁ।
ঠিক আছে। আর গো অপুকে শয়ন দেওয়া হয়নি।
দিতে হবে।
হ্যাঁ, পুজো করে দিয়েছি সন্ধ্যাবেলায়, শয়নটা দিয়ে দিও যখন তোমার পড়া হয়ে যাবে।
হ্যাঁ,
উঠছো তো নাকি?
পড়ছি এখন বললে এখনই দিতে পারবো।
না, সাতটার সময় গপু শোবে না, ঘুমাবে না, একটু রাত্রি হোক তারপরে দিও, ঠিক আছে? আমার শেষ হয়ে গেছে ভাজা মশলাটা, না দিলে ডালপুরি খেতে ভালো লাগে না।
ঠিক আছে।
তাই দেখো এখন আমি অল্প করে আজকের মতন ওই ধনে জিরে আর শুকনো লঙ্কা দুটো একটু কাঠখোলায় ভেজে নিচ্ছি, দিয়ে পিষিয়ে নেবো। এই মশলাটা না দিলে ডালপুরির মানে টেস্টই আসবে না। এই যে ভাজা মশলার গন্ধটা খুবই মানে ডালপুরিতে ভালো লাগে। আর যখন ডালটা ভাজবো তখন ডালটা একটু হিং দিয়ে দেবো, হিং ফোড়ন দিয়ে ভাজবো। যে ডালটা আমি পুরোটা সেদ্ধ করে নিই কিন্তু, এই যে গোটা গোটাই হয়ে আছে দেখো, এই দেখো। এটা আমি আবার মিক্সিতে পিষিয়ে নেবো, একটু ভাজার পরে পিষিয়ে নেবো। এটা ভেজে নিয়ে তারপর ডালটা তেলে দেবো, দিয়ে ফোড়ন দিয়ে ভেজে নেবো। আর ওদিকে আমার পায়েস হয়ে গেছে, ওদিকে পায়েসটা হয়ে গেছে, পায়েসটা বন্ধ করে দিই, এটাও হয়ে গেছে। এবার ডালটা ভাজবো। তেল দিয়ে দিলাম, অল্পই তেল দেবো, আর দিব হিং দিব, হিংটাই ফোড়ন দেবো। যেহেতু মশলা ভেজে নিয়েছি এখানে আর বেশি কিছু দেবো না, আর একটু দেবো, একটু বেশি করে দেবো হিংটা। চাকনাটা কই, জল কমই দিয়েছিলাম, তাও যা দু এক ফোঁটা থাকবে ওই জন্য ছাকনাতে দিই, কারণ কড়াইয়ে দিলে একদম কি হয়ে উঠবে। যত জল না থাকবে ডালে তত এটা ভাজা ভালো হবে। এটা একটু একদম যখন শুকনো হবে তখন নামিয়ে নেবো। এটা আমাকে গুনগুন এখন ভিডিও করে দিচ্ছে, আমার খুব সুবিধা হচ্ছে, কিন্তু গুনগুনের বাবা গুনগুনকে ডেকে চলে যাচ্ছে, এটা একটু অসুবিধা। এরপর থেকে তো আমাকে একা একাই ভিডিও করতে হবে, কারণ গুনগুনের পড়াশোনা আরম্ভ হয়ে গেলে, এখনো ঠিক মতো পড়াশোনা আরম্ভ হয়নি বলে গুনগুন আমাকে একটু হেল্প করছে ভিডিও করে। এই যে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে গেছে একদম, দেখো কড়াই আর লাগছে না। এবার আমি মিক্সার জারে দিয়ে দেবো। আর ওদিকে আমার মশলাটা হয়ে গেছে, অল্প মশলা তো ওই জন্য মিক্সিতে হলো না। এই যেটা আমার বড় আর ছোটোটায় কাজ হচ্ছে না, এই যে এখানে করে নিয়েছি মশলাটা। এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি ডালটা এবার। এই দেখো, একদম ছাতুর মতো হয়ে গেছে। এই ডালটা আগে আমার কাছে হতো না, যখন প্রথম প্রথম করতাম একদমই ভালো হতো না। ডালটা একদম ভিজা ভিজা, মানে ডাল বাটলে যেমন হয়, মানে ভাত খাওয়ার জন্য বড়া করার জন্য সেই রকম হতো। আর এখন একদম সুন্দর ডালপুরির ডাল যেমন হয় দোকানে, একদম দেখো একদম ঝরঝরে। এটা হলেই ডালপুরি ভালো হয়। এটার সঙ্গে আমি এবার মশলাটা অ্যাড করে দেবো। আর এদিকে তো আমার আটা মাখায় আছে, মশলাটা পুরোটাই দিয়ে দেবো। একটু ঝাল ঝাল হবে, না দিলে ভালো লাগবে না। খুব সুন্দর হয়েছে ডালটা, খুবই সুন্দর হয়েছে। এরকম ডাল হলে ডাল পুরি সুন্দর হয়, একদম ঝরঝরে। তো চলো এবার আমি ডাল পুরিগুলো ভেজে নিই। আজকে জানো তো রান্না বান্না খুব তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, একদম মানে কি বলবো, সন্ধ্যা দিয়ে চা খেয়ে ঢুকে পড়েছি রান্নাঘরে, কারণ সকাল থেকে উপোস ছিলাম, বেশিক্ষণ উপোস ছিলাম না, বারোটা পর্যন্তই ছিলাম। তবুও যেহেতু মন্দিরে গিয়েছি, এসেছি, এসে এসে গরমের মধ্যে আবার রান্না বান্না করেছি। রান্না বলতে তো মানে চাল, গোবিন্দভোগ চালের খিচুড়ি খেয়েছি, যেহেতু অঞ্জলি দিয়ে এসেছি, ভাতটা তার করিনি, খিচুড়িটাই করেছিলাম। তো তো যাই হোক, উপোস টুপোস করলে একটু কেমন লাগে, উপোস মানে সকাল থেকে একদম না খেয়ে অনেকটা পরিশ্রম করলে শরীরটা পরে আর ভালো লাগে না, খারাপ করে। তো আজকে আমার তাই হয়েছে। তো রাত্রিবেলায় যদি খাবার না করি তাহলে আবার খাবো কি, তার জন্য দেখলাম যদি সন্ধ্যাবেলায় গিয়ে ঘরে বসে যাই মোবাইল দেখি, তাহলে আর আমার খাবার করতে ইচ্ছে করবে না। তার জন্য আমি একদম থামিনি, তাড়াতাড়ি ঢুকে গেছি। তো দেখো রান্না আজকে যে ডালপুরিগুলো হচ্ছে খুব সুন্দর হচ্ছে, এত সুন্দর হচ্ছে। আমি তো মানে খুব অল্প তেল দিয়ে রান্না করার চেষ্টা করি, দেখো এখনও আমি তাই করছি। তো আমি কি এখনকার দিনে অনেকেই মানে নিজেদের শরীরের কথা চিন্তা করে তেলটা একটু কমই ইউজ করে, সবাই তাই করাটাও উচিত, তেল বেশি খাওয়া ভালো না। তো আমি একদম অল্প অল্প তেল দিয়েই ভাজছি, কিন্তু ডালপুরিটা আজকের অসাধারণ হয়েছে, মানে প্রত্যেকটা ডালপুরি একদম লুচির মতো হয়ে ফুলছে। ডালপুরি সাধারণত কড়াইয়ে অনেক তেল দিয়েই ভাজে জানি, হ্যাঁ, কারণ দোকানে দেখি, তাছাড়াও অনেকে করে বাড়িতে। তো আমি একদমই এটা অ্যাভয়েড করি, কারণ প্রচুর তেল ঢুকে যায় আমার কাছে। তো তার জন্য আমি এরকমভাবেই রুট মানে পরোটার মতো করে ডালপুরিটা ভাজি। তোমরাই করে করে দেখো, খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না।
তো কি বলবো, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে। তো আজকে তো দোল, সবাই কম বেশি নিজেদের লোকেদের সঙ্গে খুব আনন্দ করছো, দোল খেলছো। তো আমরা তো বহরমপুরেই আছি, বাড়িতেই আছি তিনজনেই। তো খুব যে দোল আমরা খেলেছি তা নয়, তবে পুজো করেছি ঘরে বাইরে, তো ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে।